নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আরও একটি ভিন্ন স্বাদের ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি, আঙুরের জেলি সন্দেশ। খুবই কম উপকরণে বানিয়ে শেয়ার করব। আপনারা যে কোনো অনুষ্ঠানে বা পুজোর ভোগ উপকরণে বানিয়ে সকলকে পরিবেশন করতে পারবেন। দেখবেন সবাই খুব তারিফ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ, আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি পাঁচশো গ্রাম বড় আঙুর নিয়ে নিয়েছি। এই বড় সাইজের আঙুরগুলো খুব মিষ্টি হয় এবং খেতেও খুব সুস্বাদু থাকে। ছোট ছোট আঙুরগুলো একটু টক ভাব থাকে। আপনারা যখনই এই রেসিপিটা বানাবেন তখন ছোট ছোট আঙুর বাদ দিয়ে বড় বড় আঙুরগুলো নেবার চেষ্টা করবেন। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে আঙুরগুলো একটা মিক্সিতে নিয়ে নিয়েছি। এখন ছোট বাটির হাফ বাটি জল দিয়ে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে একটা জুস বানিয়ে নিয়েছি। এখন আমি ছাঁকনি দিয়ে এই জুসটা ছেঁকে নেব। এখন একটা ফ্যাচুলার সাহায্যে পুরো রসটা ভালো করে নেড়ে নেড়ে বের করে নিতে হবে। যখন ব্লেন্ড করবে আঙুরগুলো তখন আপনারা যদি অল্প একটু জল মিশিয়ে দেন তাহলে অনেকটাই ছিলকা কম বেরোবে, বেশিরভাগটাই ব্লেন্ড হয়ে যাবে। তাই আমি অল্প একটু জল নিয়ে নিয়েছিলাম ব্লেন্ড করার সময়। এইভাবে চেপে চেপে পুরো জুসটা আমি বের করে নিয়েছি। এই ছিলকাগুলো বা খোসাগুলো ফেলে দেব। এখন এই জুসটা আমি একটা অন্য পাত্রে মেপে মেপে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, পুরো ন্যাচারাল কালারটাই এখন আঙুরের রয়েছে। এইভাবে আমি মেপে নিয়েছি, তিন বাটি রস হয়েছে আমার। এই তিন বাটি জুসের মধ্যে আমি এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা জুসের মধ্যে খুব ভালো করে গুলে নিতে হবে। এমনভাবে গুলতে হবে যাতে কোনো ডেলা না থাকে। একটা ভালো স্মুথ ব্যাটার আমি তৈরি করে রেখে দিলাম। সম্পূর্ণ আঙুরের জুসটার সাথে ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এই রেসিপির পরবর্তী পর্যায়ে আমি শুরু করছি। তার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তাতে ওই একই বাটি দু বাটি চিনি আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার হাফ বাটি জল নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। চিনিটা গলিয়ে নিয়ে একটা ঘন শিরা বা রস তৈরি করে নেব।
চিনিটা একদম গলে গেছে, আরও একটু ঘন করে নেব রসটা। দেখুন বন্ধুরা, শিরা বা রসটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি হাতে করে, এই রকম একতার হবে, এই রকম ঘনত্বই থাকবে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছিলাম আঙুর আর কর্নফ্লাওয়ারের যে জুসটা, সেটা আমি আস্তে আস্তে ঢালতে থাকব। এই জুসটা দেবার সময় ফ্যাচুলা দিয়ে সমানে নেড়ে যেতে হবে, না হলে কর্নফ্লাওয়ার দেওয়া আছে নিচে জমে যাবে। এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে সমস্ত জুসটা এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এইভাবেই নেড়ে নেড়ে আমি একটু ঘন করে নেব। দেখুন বন্ধুরা, নিচে জমতে শুরু করেছে। এইভাবেই ফ্যাচুলা দিয়ে সমানে নেড়ে ঘন করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ দেশি ঘি। দেখুন বন্ধুরা, এর টেক্সচারটা কত সুন্দর এসেছে, একদম ক্রিস্টালের মতো। ঘি দিলে আরও স্মুথ এবং গ্লজি হবে। ঘি দিয়ে আবারও একবার সমস্তটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব গ্রিন ফুড কালার। এই ফুড কালার দিলে খুব সুন্দর কালারটা আসবে, যাতে খাবার আগ্রহটা দেখেই বেড়ে যায়। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দেখে নিতে হবে পাকটা আরও কতক্ষণ করব। এই ব্যাটার অল্প একটু জায়গায় নিয়ে আমায় দেখে নিতে হবে। ব্যাটারটা অল্প নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এদিকে আমি দিয়ে দেব অল্প একটু কেওড়া ওয়াটার। আঙুরের তো একটা নিজস্ব ফ্লেভার আছেই, আমি আরও একটু কেওড়া ওয়াটার দিলে এই মিষ্টির গন্ধ খুব সুন্দর আসবে। এই কেওড়া ওয়াটার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাকটা আমার খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি আরও এক চামচ ঘি অ্যাড করে দিয়েছি। আবারও ঘিটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পাক তৈরি হয়েছে, দেখতেও কত ভালো লাগছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
দেখুন বন্ধুরা, থালায় অল্প একটু তুলে নিয়েছিলাম, ঠান্ডা হতে কত সুন্দর ছেড়ে এলো। অপরদিকে একটা পাত্র আমি রেডি করে নেব। এখানে আমি একটা কাচের বোল বা পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেক টিনের মধ্যেও জমাতে পারেন। এই পাত্রটাতে আমি ভালোভাবে ঘি ব্রাশ করে নেব। এই বোলের গায়েও আমি ভালোভাবে ঘি ব্রাশ করব, যাতে খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়। এবার ডেকোরেশনের জন্য দিয়ে দেব কিছু খরমুজের বীজ আর কিছু আমন্ডস কুচোনো। এবার আমি সমস্ত ব্যাটারটা এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আমি ফ্যাচুলা দিয়ে ওপরটা প্লেন করে নেব। এইভাবে ওপরটা প্লেন করে নিতে হবে। এবার আমি দু তিনবার ড্যাব ড্যাব করে নেব, যাতে সমস্তটা খাঁজে খাঁজে ঢুকে যায়। এবার ফ্রিজে না রেখে বাইরে আমি ঠান্ডা করে নেব কিছুক্ষণের জন্য। অল্প একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে গাটা ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিলে খুব ভালো করে ডিমোল্ড হয়ে যাবে। এবার ডিমোল্ড করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর জেলির মতো থকথকে হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। ছুরির মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি সাইডগুলো খুব ভালো করে কেটে বাদ দিয়ে দেব, যাতে পিসগুলো খুব সুন্দর শেপে আসে। এইভাবে সাইডগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। সাইডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। সমস্ত মিষ্টিগুলো আমার কাট করা হয়ে গেছে। আমি ত্রিভুজ আকৃতির করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবার আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি আঙুরের jelly sandesh. দারুণ দেখতে লাগছে। এই রকমভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে ফেলুন, আর বাচ্চাদের বা বড়দের যাকেই সার্ভ করুন না কেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।